নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আন্তর্জাতিক কলকাতা বই মেলায় শুক্রবার প্রকাশিত হলো কবি মৃদুলা ভট্টাচার্যের কাব্যগ্রন্থ আঁধারে আলোর ছোঁয়া। এদিন মেলা প্রাঙ্গণে কবির হাত দিয়ে বইটি প্রকাশিত হয়। সঙ্গে ছিলেন বর্ণালী ভট্টাচার্য, সাগরিকা চ্যাটার্জি এবং প্রকাশনীর পক্ষে শুভাশিস মণ্ডল। উল্লেখ্য, বইটি কলকাতার সাতকাহন প্রকাশনী থেকে প্রকাশিত হয়। এতে রয়েছে তেপ্পান্নটি কবিতা এবং এটি কবির এগারোতম গ্রন্থ। ইতিমধ্যে পাঠক মহলে বইটি বেশ সমাদৃত হয়েছে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশে সাতকাহন প্রকাশনী থেকে প্রকাশিত হলো আরেকটি একক বই আঁধারে আলোর ছোঁয়া। লেখিকা মৃদুলা ভট্টাচার্য আমাদের মধ্যে উনি উপস্থিত রয়েছেন। আমি প্রথমেই তাকে উত্তরীয়তে বরণ করে নেব এবং জেনে নিতে চাইবো যে কলকাতা আন্তর্জাতিক বইমেলার মতো জায়গায় আপনার বই প্রকাশ হচ্ছে, আপনার কেমন লাগছে?
সত্যি আনন্দের কথা। যদিও কলকাতা বইমেলা প্রকাশনীতে আমি চার পাঁচ বছর প্রত্যেকবারই আসি, ঘুরে দেখি, বই কিছু কিনে নেই। আর এই কলকাতা বইমেলাতে অবশ্যই আমার একটা প্রকাশ। আর এমনিতে আমার এটা নিয়ে আমার এগারো নম্বর।
আরো লিখতে থাকুন, সাহিত্য থাকুন। অসংখ্য ধন্যবাদ।